খালি এই যে মুসলমান লোকজন এখানে হাইতে যাইতে পারতো না, কর দিয়ে যাইতে হইতো, এরকম শুনছি। ফলে অনেক সময় দেখা গেছে যে এখানে হয়নি, তারা এখানে এই যে তাদের বৈঠকখানা ছিল, এখানে তাদের সব লোকজন বসতো, বিচার সালিশ এখানে করতো। কোর্টের জমিদার এখানে কোনো গরু কোরবানি দিতে দিত না। কোর্টের জমিদার সবাই তখন এই যে কোর্টের জমিদারের জায়গা ছিল ওখানে, ওখানে এসে গরু জব করে লোক যত মুসলমান ছিল তাদেরকে ডেকে এনে মাংস বিতরণ করে দিল যে প্রতি বছর।
বাংলাদেশের আনাচে কানাচে শত শত জমিদার বাড়ি রয়েছে। যেসব জমিদার বাড়িগুলো ইতিহাস, ঐতিহ্য ও আভিজাত্যর সাক্ষী। নানান ধরনের পৌরাণিক ইতিহাসের জানা অজানা অনেক তথ্য মিলে সেই সব জমিদার বাড়িগুলোতে। জমিদারদের জীবনযাপন থেকে শুরু করে তাদের অনেক ধরনেরই তথ্য জমিদার বাড়িগুলোতে পাওয়া যায়। আর ইতিহাসের টানে ভ্রমণের নেশায় আমি খুঁজে ফিরি সেই সব জমিদার বাড়িগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি টাঙ্গাইলের নাগরপুর জমিদার বাড়িটি দেখার জন্য। এই জমিদার বাড়িটি অনেক আগে নির্মিত হয়েছিল, সম্ভবত ব্রিটিশ পিরিয়ডের, কিন্তু নির্মাণকাল সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা নেই। রাস্তা থেকে গেট দিয়ে ঢুকেই সামনে পড়ল একটি পরিত্যক্ত মন্দির ঘর। এর পাশে আরও একটি পরিত্যক্ত ঘর আছে। ঊনবিংশ শতাব্দীর কথা, তখন ব্রিটিশদের শাসন চলছে ভারতীয় উপমহাদেশে। ইতিহাস থেকে যতটুকু তথ্য পাওয়া যায় তা হল, সুবিদ্যাখা সূত্র ধরেই চৌধুরী বংশ নাগরপুরে জমিদারি শুরু করেন। চৌধুরী বংশের প্রথম পুরুষ যদুনাথ চৌধুরী। যদুনাথ চৌধুরীর ছিল তিন ছেলে, উপেন্দ্রমোহন চৌধুরী, জগদীন্দ্রমোহন চৌধুরী, শশাঙ্কমোহন চৌধুরী। নাগরপুরের পূর্ব দিকে ধলেশ্বরী এবং পশ্চিম পাশ ঘেঁষে আছে যমুনা নদী। এক সময় এই যমুনা নদীর মাধ্যমে নাগরপুর এলাকার সাথে সরাসরি কলকাতার ব্যবসায়িক যোগাযোগ ছিল। এই বাড়ির সাথে কলকাতার নাম স্মরণীয়। বাড়িটির সামনে বড় একটি উঠানের মতো দেখতে পাচ্ছি। উঠানটিতে খুব সুন্দর করে গোলাপ বাগান করা হয়েছে। গোলাপি রঙের ফুলগুলো খুব সুন্দর করে ফুটে আছে। এই জমিদার বাড়িটি বর্তমানে নাগরপুর মহিলা কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভবনগুলো বেশিরভাগই ধ্বংসের পথে। বর্তমানে কয়েকটি ভবনে পরিবার নিয়ে বসবাস করতে দেখা গেল। আর ঝুঁকিপূর্ণ ভবন তিনটির মধ্যে রংমহল বর্তমানে নাগরপুর মহিলা কলেজ ক্যান্টিন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর ঝুলান দালান শিক্ষকদের কক্ষ, লাইব্রেরি এবং ক্লাসরুম। আরেকটি ভবনে কেবল শুনশান নীরবতা।
ব্রিটিশ সরকার উপেন্দ্রমোহন চৌধুরীর বড় ছেলে সতীশচন্দ্র রায় চৌধুরীকে সাধারণ জনগোষ্ঠীর জন্য বিভিন্ন সেবামূলক কাজের স্বীকৃতিস্বরূপ রায়বাহাদুর খেতাবে ভূষিত করেন। তিনি যখন রায়বাহাদুর খেতাবে ভূষিত হন তখন তিনি এই নাগরপুরকে কলকাতার মতো একটা নগর আরেকটি কলকাতা করতে চাচ্ছিলেন। পুরো নাগরপুরকে সাজাতে চেয়েছিলেন কলকাতার আদলে। এক সময়ের আধুনিক এক নগর নাগরপুর নগর, যা আজ ভৌতিক এক নগরে রূপান্তরিত হয়েছে। দেশভাগের করুণ পরিণাম এই নাগরপুর। জমিদার বাড়িটিতে ঢুকেই আমি এই বাড়িটি সম্পর্কে জানার চেষ্টা করি। পরে এই যে সামনে ওনাকে পেয়ে গেলাম, ওনার থেকে মোটামুটি ভালোই জানতে পেলাম।
এখানে শুনছি জমিদাররা ছিল এখানে খুব প্রতাপশালী, কিন্তু মুসলমান লোকজন এখানে হাইতে যাইতে পারতো না, কর দিয়ে যাইতে হইতো, এরকম শুনছি এখন। তারপরে অনেক সময় দেখা গেছে যে এখানে হয় তারা এখানে এই যে তাদের বৈঠকখানা ছিল, এখানে তাদের সব লোকজন বসতো, বিচার সালিশ এখানে করতো। কোর্টের জমিদার এখানে কোনো গরু কোরবানি দিতে দিত না। কোর্টের জমিদার সবাই তখন এই যে কোর্টের জমিদারের জায়গা ছিল ওখানে, ওখানে এসে গরু জব করে লোক যত মুসলমান ছিল তাদেরকে ডেকে এনে মাংস বিতরণ করে দিল যে প্রতি বছর।
বিশাল এই জমিদার বাড়িতে যা দেখছি তা দেখে নিজেই তাজ্জব হয়ে যাচ্ছি। এত সুন্দর কারুকার্য খচিত, যার দিকে আমি শুধু তাকিয়েই আছি। পাশ্চাত্য এবং মুঘল সংস্কৃতির মিশ্রণে এক অপূর্ব নান্দনিক সৌন্দর্যে শ্বেতপাথর দ্বারা নির্মিত এই জমিদার বাড়িটি। বর্তমানে এই জমিদার বাড়ির কোনটা কী ভবন ছিল তা বলা দায়। এখন প্রায় ভবন দখলদারদের কবলে চলে গেছে। যেসব ভবন দখলদারদের কবলে যায়নি তারা তাদের ভগ্নদেহে ধ্বংসের দিনক্ষণ গুনছে নিয়মিত। এই জমিদার বাড়িটি একটি বিশাল এলাকা জুড়ে অবস্থিত, প্রায় ৫৪ একর। জমিদার যদুনাথ চৌধুরী ছিলেন এর প্রতিষ্ঠাতা। যদিও আমি এই তিনটি ভবন বাদে আর তেমন কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু জমিদার বাড়ির বিশাল এরিয়া যে কলেজের পেছনের অংশে এখনও আমার তা অজানা। সাদা রঙের উপর কি সুন্দর কারুকাজ করা, ইট চুন সুরকি শ্বেতপাথর দ্বারা নির্মিত বাড়িটি। এই কারুকার্যগুলো দেখেই বোঝা যাচ্ছে জমিদার কেমন সৌন্দর্যমনা ছিলেন।
আমরা প্রথমে বুঝতে পারিনি যে এই অংশটুকু জমিদার বাড়ির পেছনের অংশ। স্থানীয় লোকজনদেরকে জিজ্ঞেস করায় তারা এই অংশটুকুই দেখিয়ে দিয়েছে। ভেতরে ঢুকে এত সুন্দর বাড়ি দেখে ভেবেছি এটি জমিদার বাড়ি। ঘুরতে ঘুরতে এই অংশে এসে দেখি এই গেটটি। পরে জানতে পেলাম ওই অংশে হলো মূল জমিদার বাড়ি। উপেন্দ্রমোহন চৌধুরীর ছোট ছেলে সুরেশচন্দ্র রায় চৌধুরী ছিলেন অপেক্ষাকৃত পাশ্চাত্য সংস্কৃতি ঘেরা শৌখিন প্রকৃতির মানুষ এবং ভীষণ ক্রীড়ামোদী। উপমহাদেশের বিখ্যাত ফুটবল দল ইস্ট বেঙ্গল ক্লাবের তিনিই ছিলেন প্রতিষ্ঠাতা। তার হাত ধরেই নাগরপুর জমিদার বাড়ি পূর্ণতা পায় নান্দনিক নির্মাণশৈলী আর পরিমিত সৌন্দর্যবোধ এর মিশেলে। জমিদার বাড়ির মূল রাজভবনের সামনে এখন আমি দাঁড়িয়ে। রাজভবনটি বর্তমানে মহিলা কলেজের আওতায় এখন, এবং এর পাশেই আরও দুটি পুরাতন ভবন আছে। একটি হলো জমিদার বাড়ির জলসাঘর। পাশ্চাত্য এবং মুঘল সংস্কৃতির মিশ্রণে এক অপূর্ব নান্দনিক সৌন্দর্যে নির্মিত এই বৈঠকখানা বিল্ডিং। এর উপরে ছিল নহবতখানা। নহবতখানা থেকে ছড়িয়ে পড়া প্রতিদিন ভোর সকালে সানাইয়ের ভৈরবী ধ্বনিতে চৌধুরী বংশের এবং এলাকার প্রজাদের ঘুম ভাঙত। তিনতলা দুটি ভবনের ছাদ থেকে আশেপাশে সবগুলো ভবন দেখা যায়। বা কি সুন্দর দারুণ এক নগর ছিল। ব্রিটিশ এবং মোগল স্থাপত্যের মিশেলে এইসব বাড়িঘর নির্মাণ করা হয়েছিল, যেন কলকাতার স্বাদ প্রত্যেকটা বাড়িতেই নিহিত রয়েছে। কিন্তু কে রাখে কার খোঁজ, আজ সে সবই দখল হয়ে গেছে। জমিদার বাড়ির দেয়ালগুলো তার সোনালি অতীতের কথা জানান দিতে দ্বিধা করছে না একটুও। আর অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হবে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। নৈসর্গিক সৌন্দর্য আর শত বছরের ঐতিহ্য বহন করা টাঙ্গাইলের নাগরপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে ছিল একটি ঝুলন দালান। প্রাচীন ভারতে বিভিন্ন শিল্পকর্মে খণ্ডিত চৌধুরী বংশের নিত্যদিনের পূজা অনুষ্ঠান হতো এই ঝুলন দালানে। বিশেষ করে বছরের শ্রাবণের জ্যোৎস্না তিথিতে এখানে ধর্মীয় অনুষ্ঠানাদির পাশাপাশি বিভিন্ন ধরনের নাটক যাত্রা মঞ্চায়িত হতো। এটি হলো ঘোড়ার দালান। জমিদারি পরিচালনা এবং ব্যবসায়িক প্রয়োজনে চৌধুরী বাড়িতে সুঠাম সুদৃশ্য ঘোড়া পোষা হতো। আর এই ঘোড়া এবং তার তদারকিতে নিয়োজিতদের থাকার জন্য নির্মাণ করা হয় শৈল্পিক কারুকার্য খচিত এই স্থাপনা, যা জমিদারদের ঘোড়ার দালান হিসেবে পরিচিত।
ভবনগুলো এতটাই পুরাতন যে এর চারপাশে অনেক ঝোপঝাড় জন্ম নিয়েছে। কিছু কিছু ভবনে প্রবেশাধিকার সংরক্ষিত। এই ভবনগুলোতে প্রবেশ করার মতো অবস্থা নেই। দূর থেকে কয়েকটি ভবনের জানালাগুলো দেখে মনে হচ্ছে যেন অনেক আগেই ভবনগুলো পরাজয় বরণ করে নিয়েছে, অথচ এখানেই একসময় জমিদার এবং তার পরিবার বসবাস করতেন। তখন হয়তো ভবনগুলো চাকচিক্য দেখে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকত, কিন্তু এখন এই ভবনগুলো জৌলুস হারিয়ে শুধুমাত্র ইতিহাসের সাক্ষী হয়ে আছে আর নির্জীবতাকে সঙ্গী করে বিলীন হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। জমিদার বাড়ির এইরকম জরাজীর্ণ পরিবেশ দেখে কিছুটা মায়া লাগে। আমি যতগুলো জমিদার বাড়ি দেখেছি, প্রত্যেকটি জমিদার বাড়ির আশেপাশে একটি বড় পুকুর খেয়াল করেছি। জমিদাররা হয়তো পুকুরে গোসল করতে পছন্দ করতেন। নাগরপুর জমিদার বাড়ির পাশেই এই বড় পুকুরটি আছে।
থাকে?
টিচার বলতে কিছু কিছু টিচার আছে বাড়ির কাছে, এগুলা আসা মানে এই জায়গায় থাকে কিছু কিছু।
আচ্ছা, আর এখন কি কলেজ বন্ধ?
প্রিন্সিপাল আছে, এখন ছুটিত গেছে।
ও আচ্ছা আচ্ছা, প্রিন্সিপাল।
আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।